চল্লিশ হাজার টাকা রানার বুলেট,
সাতচল্লিশ হাজার বুলেট হান্ড্রেড সিসি, এটা দুই হাজার একুশের মডেল, একুশের মডেল।
একুশে মতো
বলেন আর কি দিব, পানির দামে গাড়ি দিচ্ছি।
টাকা। হ্যাঁ,
ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসি ভাই, ওয়ান টেস্ট অবস্থায় আছে,
আর কেস ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা one twenty five. R one five M রয়েছে, এটা কিন্তু ইন্দোনেশিয়ানটা ভাইয়া, ইন্দোনেশিয়ান। এটা কিন্তু অটো ক্লাস, আপনি ক্লাস কিন্তু করতে হবে না, যখন আপনি গিয়ার শিফটিং করবেন তখন কিন্তু এটা ক্লাস করা লাগবে না, ক্লাস ছাড়া কিন্তু শিফটিং করতে পারবেন। পাশাপাশি আমাদের কাছে কিন্তু চমৎকার একটা Bike TVS রাইডার, আমাদের কাছে আর ওয়ান ফাইভ আরেকটা Bike রাখা রয়েছে, এটা B S six engine, Indian version, dual channel A B S, blue colour. আর এই বাইকটি বিশের মডেল।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি বিশাল একটা গোডাউনে। দেখতে পাচ্ছেন অসংখ্য Bike, Rashed Bike সেন্টারের গোডাউন। আর Rashed Bike সেন্টারের গোডাউন মানেই হচ্ছে বিশাল একটা বাইকের হাট। আর এখানে আপনারা অনেক লো রেঞ্জ থেকে মিড রেঞ্জ, হাই রেঞ্জের সকল প্রকার Bike পেয়ে যাবেন, অবশ্যই ভালো একটা প্রাইস রেটে। সুতরাং এই ধরনের ভিডিও সবার আগে যদি আপনি পেতে চান তাহলে আমাদের বিডি মার্কেট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখুন। আর রাশেদ Bike সেন্টারের লোকেশনটা হচ্ছে মালিবাগ মৌচাক মার্কেট এবং রেলগেটের মাঝামাঝি সোহাগ গ্রুপের ঠিক অপোজিটে তাদের শোরুম রয়েছে। আজকে আমরা গোডাউনে ভিজিট করবো এবং গোডাউনের বাইকগুলো আপনাদেরকে দেখাবো। আর এই গোডাউনের বাইকগুলো আমাদেরকে দেখাবেন জাবেদ ভাই। জাবেদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই তো ভালো আছি।
তো আজকে তো ভালো একটা অফার প্রাইস পাবো আশা করতেছি।
ইনশাআল্লাহ। অনেকটা মিড রেঞ্জে, আপনি এর আগে অনেকবার নক করেছেন ভাই, তুমি কম রেঞ্জে একটু গাড়িগুলো দেখেন, আমার কম রেঞ্জে দরকার। এবার আমি মানে নিজে থেকে বললাম অনেক কম রেঞ্জের গাড়ি, পুরো ভিডিও যদি দেখে ইনশাআল্লাহ প্রত্যেকটা মনোযোগ দেয় তাহলে বুঝতে পারবেন সবচেয়ে কম রেঞ্জের মধ্যে গাড়ি আছে।
ওকে বন্ধুরা, সুতরাং বুঝতেই পারছেন ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে পেয়ে যেতে পারেন আপনার পছন্দের বাইকটি। তাহলে আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। জাবেদ ভাই, Bike তো অনেক, অসংখ্য Bike.
হ্যাঁ অনেক Bike Bike ইনশাআল্লাহ।
তো আসলে এক গোডাউনে এত Bike কিভাবে সম্ভব এটা আমার মাথায় আসে না। এটা কি বাইকের কোনো গোডাউন না বাইকের কোনো হাট?
এটা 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 বাইকের আমাদের আমাদের প্রাথমিকত আমাদের মেন শোরুম আমাদের ডিসপ্লে আছে, ডিসপ্লে তো অত বড় শোরুম নেওয়া যায় না, আমাদের ভিতরে যে স্টোর এটাও একটা শোরুম বড়, এটাতে আমাদের কাস্টমার চাহিদা মোতাবেক সব ধরনের গাড়ি রাখা আছে। কাস্টমার তো মানে এখানে এক একজনে এক একটা গাড়ি চায়, এক এক ধরনের এক এক ধরনের এক একটা পছন্দ করে, তাই সবাই পছন্দ মোতাবেক কিন্তু গাড়ি রাখা এই কারণে।
তাহলে আমরা আজকে এক সাইড থেকে শুরু করি।
একসেট থেকে বলতে কি আমাদের কাছে প্রিমিয়াম সেগমেন্টের Bike রাখা রয়েছে, আর কেএস রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসি, এটা দুই হাজার বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইকটি চলছে বাইশ হাজার কিলোমিটার, এটা ওয়ান টেস্ট অবস্থায় বাইশ হাজার কিলোমিটার চালাইছে কিন্তু গাড়িটা। এটা দেখতে পাচ্ছেন ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসি Bike, এই বাইকটি কিন্তু ওয়ান টেস্ট অবস্থা আছে। আমরা ওয়ান টেস্ট অবস্থায় দাম যাচ্ছে এটা সত্তর হাজার টাকা অনলি, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার আর Hero R K S one twenty five.
হ্যাঁ ওয়ান টোয়েন্টি ফাইভ
আচ্ছা, এটা সত্তর হাজার টাকা আজকেই?
asking price,
আজকে না, আজকে আমার ভিউয়ারদের জন্য ফিক্স করে দেন, কারণ আমার ভিউয়ার্সরা সত্যি কথা ফিক্সড পছন্দ করে।
fixed ফিক্সড পছন্দ করলে এটা পঁয়ষট্টি পর্যন্ত,
হ্যাঁ, হয়তো আপনার কাছ থেকে একটু আবদার করতে পারে পরে, কিন্তু ফিক্সড পছন্দ করে। ঠিক আছে, পঁয়ষট্টি না ভাই, আর একটু কম, ষাট করে দেন ভাই।
আচ্ছা এটা পঁয়ষট্টি পর্যন্ত রাখা যাবে লাস্ট, পঁয়ষট্টি। ষাট করলে কিন্তু দামাদামি করতে পারবে না বড় ভাই, ষাট করলে দামাদামি করতে পারবে না, ষাট করবো তাহলে।
হ্যাঁ, ষাট করবেন? আচ্ছা
ষাট, এটা ষাট হাজার টাকা শুধু পাচ্ছেন।
ওকে, ষাট হাজার টাকা। হ্যাঁ,
ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসি ভাই, ওয়ান টেস্ট অবস্থায় আছে,
আর কেস ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম নতুন কন্ডিশনের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থা।
আচ্ছা, ওকে, এটা তো ওয়ান টেস্ট রয়েছে। আচ্ছা, তো ওয়ান টেস্টে এটা মনে করেন টাকা জমা দিবে, এই করবে, সেটা ব্যবসা এসে করে দিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ এটা করে দিতে পারবে, সমস্যা নাই।
ওকে, এর পাশে আমরা
আর ওয়ান ফাইভ এম রয়েছে, এটা কিন্তু ইন্দোনেশিয়ানটা ভাইয়া, ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়া।
এটা কিন্তু অটো ক্লাস, আপনি ক্লাস কিন্তু করতে হবে না, যখন আপনি গিয়ার শিফটিং করবেন তখন কিন্তু এটা ক্লাস করা লাগবে না, ক্লাস ছাড়া কিন্তু শিফটিং করতে পারবেন।
ওকে,
এটা যে আপডেট যেটা আছে ওয়ার্ল্ড জিপি ইউনিভার্সিটি যে বাইকটা বের হয়েছে ওইটা, এটা dual dual channel A B S Indonesian version. এটা গাড়ির বয়স মাত্র আপনার দেড় মাস, দেড় মাস গাড়ি বয়স, চলছে মাত্র তেরোশো কিলো।
দেড় মাস
এটার আমরা আস্কিন প্রাইস চাচ্ছি ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আস্কিন প্রাইস।
ছয় লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ
আচ্ছা, প্রিমিয়াম ইনস্টলমেন্টের বাইকগুলো আমরা আস্কিংই রাখি, সমস্যা নেই, ঠিক আছে?
আস্কিন, ঠিক আছে,
এটা আস্কিংই রাখি, এটা আস্কিংই থাক, যাতে ভিউয়ার্সরা আপনাদের সাথে কথাবার্তা বলে দামাদামি করে সন্তুষ্ট চিত্তে নিতে পারে, ঠিক আছে?
আর একটু দামাদামি করতে হবে। আচ্ছা আচ্ছা সমস্যা,
চাটা খাওয়ায়, ঠান্ডা ঠান্ডা খাওয়ায় বসায় বেশটা বিক্রি করতে পারে।
আচ্ছা হ্যাঁ প্রতিজনে আসবে আমাদের থেকে চা খাই, সমস্যা নেই, চা খাবো। তার পাশাপাশি আমাদের কাছে আর ওয়ান ফাইভ আরেকটা Bike রাখা রয়েছে, এটা B S six engine, Indian version, dual channel A B S, blue colour. আর এই বাইকটি বিশের মডেল, পেপারস আছে দুই বছর, এটা চলছে আপনার আট হাজার কিলোমিটার। এটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি এটা পঁচাশি হাজার টাকা, তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, তিন লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিন Price, asking price.
তিন লক্ষ পঁচাশি আস্কিং। আচ্ছা, এটা সোল্ড আউট দেখতেছি।
না এটা সোল্ড আউট না, এটা সোল্ড, এটা সোল্ড আউট, এটা সোল্ড আউট, সরি এটা সোল্ড আউট, এটা আজকে সেল করে ফেলছি ভাই, আজকে সেল করা আছে।
আচ্ছা আচ্ছা,
আর এর পাশাপাশি আমাদের কাছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি আরেকটা রয়েছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে সিলভার কালার যে স্টিকারটা সেটা আছে, এটা দশ বছরের কাগজ করা, এটাও বিএস সিক্স ইঞ্জিন, এটা দুই হাজার বিশের মডেল, চলছে আপনার ছয় হাজার কিলোমিটার। এটার আমরা আস্কিন প্রাইস যাচ্ছি তিন লক্ষ নব্বই হাজার টাকা, তিন লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস।
তিন লক্ষ নব্বই, পরে
এরপর আমাদের থেকে জিএক্স আর রয়েছে, এই বাইকটি বয়স মাত্র চার মাস, ডুয়েল চ্যানেল এবিএস, চলছে মাত্র চার হাজার কিলোমিটার, পেপারস করছে দুই বছর। এটার আমরা আস্কিন প্রাইস যাচ্ছি তিন লক্ষ ষাট হাজার টাকা আস্কিন প্রাইস, তিন লক্ষ ষাট হাজার।
তিন লক্ষ ষাট। ওকে,
তো এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আর ওয়ান ফাইভ ভার্সন টু রয়েছে, থাই এডিশনের Bike, এটা দুই হাজার সতেরো মডেল, পেপারস করছে দুই বছর, এটা চলছে দশ হাজার প্লাস। এটার আমরা আস্কিন প্রাইস যাচ্ছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিন প্রাইস, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা থাই এডিশনের Bike ভার্সন টু।
দুই লক্ষ পঁয়তাল্লিশ,
তো এর পাশাপাশি আমাদের কাছে রয়েছে আপনার এফজেডএস ভার্সন থ্রি, এটা ব্ল্যাক কালারের Bike, এটা দুই হাজার বিশের মডেল, এটা পেপারস করছে দুই বছর, এটা চলছে দশ হাজার কিলোমিটার। এটার আমরা আস্কিন প্রাইস যাচ্ছিল এক লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস, নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই।
হ্যাঁ,
ওকে,
এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু চমৎকার Bike TVS রাইডার, হ্যাঁ সম্পূর্ণ থ্রি ডি, মিটার সেট থেকে সম্পূর্ণ থ্রি ডি। এই বাইকটি single disc one twenty five, যারা মাইলেজ বেশি চাচ্ছেন স্টাইলিশ Bike তারা কিন্তু ওয়ান টু এই আপনার এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটি চলছে আপনার চমৎকার করছে।
বাইকটা খুব চমৎকার করছে, চাহিদাও সেরকম।
এই যে একটু চাবি দেওয়া রয়েছে, আপনি যদি একটু মিটারটা দেখা দেন, পাঁচ, হ্যাঁ নাম্বার পাওয়া, পাঁচ হাজার কিলোমিটার চলছে, সম্পূর্ণ থ্রি ডি একটু, হ্যাঁ বাইশের, এটা পেপারস করছে দুই বছর।
ও, নাম্বার পাই গেছে। এটা তো দু হাজার বাইশের এই বছরই লঞ্চ হয়েছে,
এটার আমরা আস্কিন প্রাইস যাচ্ছি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা আস্কিন প্রাইস, দুই বছর কাগজ করা আছে, এক লক্ষ আটত্রিশ আস্কিন।
দুই বছর আজকে। আচ্ছা, এটা যদি ফিক্সড করে দেই কেমন করবেন?
এটা এটা না ফিক্সড করা যাবে না, এটা কাস্টমার সাথে দামাদামি করুক বাইকটা একটু।
আলোচনার মধ্যেই থাকবো ভাই, এটা ফিক্সড করতে পারছি না। এর পাশাপাশি আমাদের কাছে Honda হর্নেট রয়েছে, সিবিএস ব্রেক স্পেশাল এডিশনটা ভাই, স্পেশাল এডিশন, এটা থ্রি ডি হেডলাইট, একটু থ্রি ডিটা দেখা দিলে বুঝতে পারবে, এটা একটু দামটা বেশি। থ্রি ডি হেডলাইট, এই যে এটা দুই হাজার বিশের মডেল, পেপারস আছে দুই বছর, এটা চলছে আট হাজার কিলোমিটার। এটা আমরা আস্কিন প্রাইস যাচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিন প্রাইস, পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ,
ওকে,
তো আমার কাছে আরটিআর আছে ওয়ান সিক্সটি, এটা দুই হাজার একুশের মডেল, পেপারস আছে দুই বছর, এটা চলছে আপনার দশ হাজার কিলোমিটার। এটা আমরা আস্কিন প্রাইস যাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা আস্কিন প্রাইস, পঁচিশ হাজার টাকা আস্কিন প্রাইস অনলি।
এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ পঁচিশ হাজার।
এইটা একটু আস্কিং না করলে হয় না?
এটা ফিক্সড করে দিব, এটা ফিক্সড রাখা যাবে বিশ, এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড।
বিশ আর একটু কম না
আর একটু, আর এটাতে আর কিছু কম জানা হবে।
দেন আছে
আচ্ছা এটা আঠারো পর্যন্ত লাস্ট রাখা যাবে ফিক্সড, আঠারো।
আঠারো,
আপনার লেগে আপনার চ্যানেল থেকে আসলে দুই হাজার টাকা স্যার, কিন্তু অন্য কিছু না, ফিক্সড পঁচিশ। যদি আপনার চ্যানেল থেকে আসে আমি আর দুই হাজার টাকা ছাড় দেবো, মোট আঠারো।
মানে আঠারো,
আপনার চ্যানেল থেকে শুধু আসলে।
এক লাখ আঠারো হাজারে অ্যাপাচি আরটিআর একুশের গাড়ি ওয়ান সিক্সটি।
আপনি একুশের গাড়ি, একুশের গাড়ি, একুশের গাড়ি ওয়ান সিক্সটি, হ্যাঁ টু বিটা।
ওকে,
তো এর পাশাপাশি আপনার কাছে হাং রয়েছে এবিএসটা, এটাও দুই হাজার একুশের মডেল। আমাদের সব কিছু কিন্তু আপডেট Bike. এই যে দেখছেন চাকার কিন্তু এখন কালার জানেন সম্পূর্ণ, আমরা সব বেশিরভাগই আপডেট বাইকগুলি পেয়ে যাবেন। এই বাইকটি দুই হাজার একুশের মডেল, চলছে সাত হাজার কিলোমিটার, পেপারস করছে দুই বছর। এটা আমরা আস্কিন পেয়ে যাচ্ছি এক লক্ষ সত্তর হাজার টাকা আস্কিন প্রাইস, সত্তর হাজার টাকা আস্কিন, সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার,
তো তার পাশাপাশি আমাদের পালসার রয়েছে ডাবল ডিস্ক হোয়াইট কালারের, যে আপডেট Bike, এটা দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা চলছে মাত্র চার হাজার কিলোমিটার। এটার আমরা নাম্বার ছাড়া আস্কিন পেয়ে যাচ্ছি এক লক্ষ ষাট হাজার টাকা,
এক লক্ষ।
ষাট হাজার।
এই পাশে পালসার এনে
আমার পালসার এনএস হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস, এটা দুই হাজার বাইশের মডেল। এই বাইকটি বয়স মাত্র চার থেকে সাড়ে চার মাস গাড়ি বয়স। এটা পেপারস আছে দুই বছর, এটা রান করেছে ছয় হাজার কিলোমিটার। এটা আমরা আস্কিন প্রাইস যাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা আস্কিন প্রাইস,
এক লক্ষ আশি এগুলো নেবে
এক লক্ষ আশি হাজার। হ্যাঁ ডুয়েল চ্যানেল এবিএস। তো এই পাশে এসে পড়বে, এই পাশে পড়বেন নাকি হাং, এই নতুন মডেলের যে আইপিএল ভার্সনটা, এটা দুই হাজার একুশের মডেল, পেপারস করেছে দুই বছর, এটা রান করেছে নয় হাজার কিলোমিটার।
হ্যাঁ
এটা আমরা আস্কিন প্রাইস যাচ্ছি ডাবল ডিস্ক, কিন্তু এই বাইকটা কিন্তু ডাবল ডিস্ক। এটা আমরা আস্কিন প্রাইস যাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আস্কিন প্রাইস। তারপর পাশে দেখতে পাচ্ছেন Runner রাইটার হচ্ছে হোয়াইট কালার, এটা দুই হাজার বিশের মডেল, পেপারস করেছে দুই বছর, এটা চলছে সাত হাজার কিলোমিটার। এটা আমরা আস্কিন প্রাইস যাচ্ছি শুধু নব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
হ্যাঁ
আজকে না করে
এটা ফিক্সড পঁচাশি পর্যন্ত রাখা যায় ফিক্সড, পঁচাশি পঁচাশি হাজার টাকার মধ্যে কিন্তু আপনার দেড়শো সিসি Runner রাইটার সিঙ্গেল ডিস্কের Bike পেয়ে যাবেন, বিশের মডেল, বিশের মডেল ভাই।
পঁচাশি, বিশের মডেল
তো এর পাশাপাশি আমাদের কাছে Suzuki জিক্সার রয়েছে ডাবল ডিস্ক দুই হাজার আঠারো মডেল, দুই বছরের পেপারস করা, এটা চলছে এগারো হাজার কিলোমিটার। এটা আমরা আস্কিন পেয়ে যাচ্ছি এক লক্ষ আশি হাজার টাকা আস্কিন প্রাইস, আট লক্ষ আশি হাজার টাকা ডাবল ডিস্কে জিক্সার এস এর ব্লু কালার।
এক লক্ষ আশি। ওকে,
সিবিআর রয়েছে আমাদের কাছে থাই এডিশনের Bike, এটা দুই হাজার একুশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, এটা পেপারস করছে দুই বছর, এটা চলছে মাত্র পাঁচ হাজার কিলোমিটার। এটা আমরা আস্কিন পেয়ে যাচ্ছি চার লক্ষ দশ হাজার টাকা আস্কিন প্রাইস।
চার লক্ষ
এর পাশাপাশি আমাদের কিন্তু বুলেট Bike রাখা রয়েছে, যারা কম টাকার মধ্যে বেশি মাইলেজ চাচ্ছেন, আপনি মাইলেজের থেকে গাড়ির দাম কম, মাইলেজ থেকে গাড়ির দাম কম, এটা মাইলেজ যাবে ষাট, আর এটা দাম চাচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ চাচ্ছেন, আর বিক্রি করার
এটা দামাদামি না করলে একদম সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা।
একদম সাতচল্লিশ।
না আর কিছু না, আর কিছু না, আর কিছু করা যাবে না, আর সাতচল্লিশ হাজার টাকা।
আরেকটু আচ্ছা আচ্ছা
আপনি মাইলেজ, মাইলেজ আপনি মাইলেজের থেকে কিন্তু দাম কম, যে পরিমাণ মাইলেজ পাবেন তার থেকে দাম কমে পাচ্ছেন আপনি।
ওকে, এটা কত? সাতচল্লিশ হাজার টাকা Runner বুলেট,
সাতচল্লিশ হাজার বুলেট হান্ড্রেড সিসি, এটা দুই হাজার একুশের মডেল, একুশের মডেল।
একুশে মতো।
বলেন আর কি দিব, পানির দামে গাড়ি দিচ্ছি।
ওকে,
এর পাশাপাশি আমাদের জিক্সার রয়েছে দুই হাজার আঠারো মডেল, ডাবল ডিস্ক, পেপারস আছে দুই বছর, এটা চলছে বারো হাজার কিলোমিটার, এটা আমরা আস্কিন পেয়ে যাচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি,
যারা নতুন কন্ডিশনে সিয়ামা সালুটো বাইকটা নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন। এটা কিন্তু ম্যাট ব্লু কালার, অনেক সুন্দর একটা কালার। এই কালার কিন্তু অনেকে আমাদের কাছে চেয়েছিলেন যে এই কালার বাইকটা আছে কিনা, আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। এটা দুই হাজার একুশের মডেল, এটা চলছে মাত্র পাঁচ হাজার কিলোমিটার। আপনি যদি একটু চাকার কন্ডিশন একটু দেখা দেন, চাকা কিন্তু এখনো সুতা জানে, গাড়ির সাথে অরিজিনাল চাকা, সম্পূর্ণ গাড়ি একবার অলমোস্ট নতুন কন্ডিশনের Bike. এই বাইকটি আমরা পেপারস করছে দুই বছর, এটা আমরা আস্কিন পেয়ে যাচ্ছি এক লক্ষ উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
এক লক্ষ উনিশ।
এটা মাইলেজ পাবেন ষাট।
হ্যাঁ
রুবেল ভাই, এর আগে কিন্তু আমি আপনাদের এই কালার, এই বাইকটি কিন্তু আমি ইয়েলো কালার দেখেছিলাম, এটা মনে আছে কিনা জানি না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই আরেকটা Bike চলে আসছে, এই বাইকটার জন্য কিন্তু অনেকেই ফোন দিছিল ভাই আমার, এখন কিন্তু আবার নিয়ে আসছি। এই বাইকটা কিন্তু সিআরজেড একশো পঁয়ষট্টি সিসি, গ্রে কালার, এটা দুই হাজার একুশের মডেল, সাত হাজার কিলোমিটার রান, ছোট্ট Bike, একদম মিনি স্কুটি।
ছোট্টখাট্ট একটা Bike,
এই বাইকটার জন্য অনেকে আমাদের ফোন দিয়েছিল, আমাদের কিন্তু ওটা আপনি ভিডিও দেখে কিন্তু সেল করে ফেলছে ভাই, ঠিক আছে, এত পরিমাণ ফোন আসছে, হ্যাঁ এই কারণে আরেকটা লইছি।
একবারে ছোটখাটো একটা Bike. এই যে পাশে এফজেড এস ভার্সন থ্রি রয়েছে, এর পাশে পাশে দেখলে পরে বা বুঝবে যে কতখানি ছোটখাটো একটা Bike.
হ্যাঁ হ্যাঁ, কত ছোট Bike, একদম মিনি স্পোর্টস Bike আর কি, mini sports bike, double disc, এই যে golden colour socket jumper, upside down sock up, সম্পূর্ণ মানে আর ওয়ান ফাইভ হুবহু কপি করা আছে।
হ্যাঁ, mini sport bike,
যারা এই বাইকটি দুই হাজার একুশে মডেল, সাত হাজার কিলোমিটার রান, এটা চলছে আপনার, এটা আমরা আস্কিন প্রাইস যাচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিন প্রাইস,
এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু স্পোর্টস Bike, থ্রি পারে হ্যান্ডেল, আর ওয়ান ফাইভ এর, আর কি দিন বুঝতেই পারতেছেন।
আচ্ছা, সুইট একটা আনকমন Bike, তো এইটা যদি আপনি ভিউয়ারদের উদ্দেশ্যে ডাইরেক্ট করে দেন, হ্যাঁ বলে দেন যদি যাতে নিতে পারে ভিউয়ার্সরা।
হ্যাঁ এটা ফিক্সড করে দিব, এটা ফিক্সড রাখা যাবে আপনার পঁয়ত্রিশ, ফিক্সড, দামাদামি না করলে ফিক্সড পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় R one five sports bike, mini sports bike.
হ্যাঁ আর ওয়ান ফাইভ mini sports bike, একবার সুন্দর একটা Bike, যারা যেই চালাবে ইনশাল্লাহ কোন দিকে মানে সবাই মানুষ তাকা থাকবে, আর ওয়ান ফাইভের দিকে তাকাবে না, এটার দিকে তাকার মানুষ।
আচ্ছা, অনেক
আপনি তো নিজেই বুঝতে পারছেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো এর পাশাপাশি আমাদের কাছে এফজেডএস ভার্সন থ্রি রয়েছে, ব্লু কালার, এটা দুই হাজার বিশের মডেল, পেপারস আছে দুই বছর, এটা চলছে আপনার দশ হাজার প্লাস, এটা আমরা আস্কিন প্রাইস আছে এক লক্ষ দশ হাজার টাকা, দুই সরি দুই লক্ষ দশ হাজার টাকা আস্কিন প্রাইস, দুই লক্ষ দশ হাজার টাকা আস্কিন প্রাইস।
দুই লক্ষ দশ হাজার টাকা।
তো এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আর এফজেডএস ভার্সন থ্রি আরেকটা রয়েছে থ্রি ডি, এটা কিন্তু থ্রি ডি, এই যে একটু দেখা দেন থ্রি ডি ভার্সন, এটা বিএস সিক্স ইঞ্জিন, আপডেটটা যেটা আপনার রিংটা কিন্তু গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, ইয়া করা রয়েছে। এই বাইকটি চলছে মাত্র সাত হাজার কিলোমিটার, পেপারস কত দুই বছর। এটা আমরা আস্কিন প্রাইস যাচ্ছি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আস্কিন প্রাইস,
দুই লক্ষ পঞ্চান্ন,
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তো এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু জিক্সার এস এফ আরেকটা রয়েছে ডাবল ডিক্সের matte blue colour, blue colour bike, এটা দুই হাজার আঠারো মডেল, দশ বছরের কাগজ করা, এটা চলছে দশ হাজার কিলোমিটার। এটা আমরা আস্কিন প্রাইস যাচ্ছি এক লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস,
এক লক্ষ নব্বই,
নব্বই হাজার টাকা। হ্যাঁ, Apache four B X connect, এটা কিন্তু নন এবিএস হবে, ডাবল ডিস্ক, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা চলছে মাত্র তিন হাজার কিলোমিটার। এটা আমরা আস্কিন প্রাইস যাচ্ছি এক লক্ষ সত্তর হাজার টাকা, নাম্বার ছাড়া আস্কিন প্রাইস।
এক লক্ষ সত্তর।
হ্যাঁ, নতুন গাড়ির থেকে চল্লিশ হাজার টাকা কমে পাচ্ছে, নতুন হলে দুই লাখ দশ হাজার টাকা।
আচ্ছা, নাম্বার সহ বা নাম্বার ছাড়া অন টেস্ট।
এটা নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, আর নতুন নাম্বার ছাড়াই দুই লক্ষ দশ হাজার টাকা এবিএস ছাড়া। এটা নতুন নেওয়া এটা নেওয়া সেম কথা। আর এর পাশাপাশি আমাদের কাছে পূজা Bike কিন্তু দুইটা Bike রাখা হচ্ছে। পূজা Bike কিন্তু অনেকেই পছন্দ করেন, পূজা Bike আমাদের কাছে দুইটা সিরিয়াল, দুইটা কালার আছে, এটা রেড কালার, এটা ব্লু কালার। এটা এটা চলছে ষোলো হাজার কিলোমিটার, এটা চলছে হলো মাত্র সাত হাজার কিলোমিটার। আর এটার আমরা নাম্বার সহ আস্কিন প্রাইস যাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এই টাকার মধ্যে নাম্বার করে দেবো দুই বছরে, উনি ফার্স্ট ওনার। হ্যাঁ, পূজা Bike যারা মানে খুবই আরামদায়ক Bike, অনেকে কোনো পূজা Bike অনেকেই পছন্দ করে।
আচ্ছা, আর এটা
এটা হইলো, এটাও বিশের মডেল, ওটা বিশের মডেল, ওটা চলছে ষোলো হাজার, এটা চলছে সাত হাজার কিলোমিটার। এটার আমরা নাম্বার ছাড়া আস্কিন প্রাইস যাচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাইয়া,
এক লক্ষ তিরিশ হাজার টাকা নাম্বার ছাড়া, আর ওইটা নাম্বার
নাম্বার ছাড়া। ওটা নাম্বার করে দেবো এই টাকার মধ্যে এক লক্ষ পঁয়তাল্লিশের মধ্যে।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ
তার মানে নাম্বার এটাও নাম্বার করে পঁয়তাল্লিশই পড়বে।
পঁয়তাল্লিশ। এর পাশাপাশি আমাদের কাছে স্ট্রাইকার রয়েছে দু হাজার আঠারো মডেল, চলছে এগারো হাজার কিলোমিটার। এই বাইকটি কিন্তু একবার সম্পূর্ণ একবার আনটাচ, আঠারো মডেল লেগেছে গাড়ি, এখন ইঞ্জিন এখন একবার আনটাচ, একেবারে আনটাচ। এটা পেপারস করছে দুই বছর, এটা চলছে বারো হাজার কিলোমিটার। এটা আমরা আস্কিন প্রাইস যাচ্ছি পঁচানব্বই হাজার টাকা আস্কিন প্রাইস।
বেশি হয়ে গেল না?
এটা একটু বেশি প্রাইস হওয়ার কারণ কি, সব তো আর একটু একটু কমে কিনা জানা তো, এটা একটু আমাদের একটু প্রাইস একটু বেশি কিনা হয়ে গেছে।
বেশি কিনা হয়েছে, তারপরে কত টাকা ছাড়তে পারবেন বলেন?
হ্যাঁ, এটা আমি এটা কাস্টমার আসুক, কাস্টমার আসলে আমি আপনার তরফ থেকে আসলে যতটুকু সম্ভব এটা আমি অনার করে দেবো, এটা আমি ফিক্স নাই বলি।
আচ্ছা,
তো এর পাশাপাশি আমাদের কাছে সিবি শাইন রয়েছে one twenty five Shine X P, এটা দুই হাজার বিশের মডেল, পেপারস কত দুই বছর। এটা আমরা আস্কিন প্রাইস যাচ্ছি এক লক্ষ আট হাজার টাকা আস্কিন প্রাইস।
এক লক্ষ আট হাজার টাকা।
হ্যাঁ, দুই বছরের কাগজ করা আছে। তো বিয়াস আমরা যতটুকু সম্ভব আমার যে ধরনের কালেকশন রয়েছে সবকটাই Bike কিন্তু আমরা দেখে দেবো। এছাড়াও কিন্তু আমাদের কাছে অসংখ্য Bike রয়েছে, আপনাদের যে কোনো Bike লাগলে সরাসরি আমাদের রাশেদ বাইক সেন্টার চলে আসবেন। আমাদের রাশেদ বাইক সেন্টার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই এসে এক কাপ হলে চা খেয়ে যাবেন আর আমাদের সঙ্গে ভিজিট করে যাবেন। তো বিয়াস পরবর্তী যারা ভিডিও দেখার জন্য যারা দেখতে চাচ্ছেন তারা এই বিডি মার্কেট প্লেসটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন, বিডি মার্কেট ফেসবুক পেজটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।